প্রতারক থেকে সাবধান হন। এখন মোবাইলে প্রতিনিয়ত কিছু এসএমএস আসতেছে, আমিও নোটিস করে দেখলাম আমার মোবাইলে দিনে এরকম 5 থেকে 10টা মেসেজ আসে যে আপনি এত টাকা লটারি পেয়েছেন, আপনি এত টাকা জেতার সুযোগ লুফে নিন, আপনি এত টাকা জমা করেছেন, এটা নেওয়ার জন্য বিকাশে এত টাকা পাঠায় দেন। এই ধরনের মেসেজ প্রতারক চক্র প্রতিনিয়তই আমাদের কাছে পাঠাচ্ছেন এবং যারা লোভের বশবর্তী হয়ে এই এসএমএসের লিঙ্কে ক্লিক করছেন কিংবা তাদের কথা মতো তাকে বিকাশ করে টাকা দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা কখনোই এই লিঙ্কে ক্লিক করবেন না। এই মেসেজগুলো দেওয়ার প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রতারণামূলক স্ক্যাম। এই ধরনের প্রতারকগুলোর প্রধান টার্গেট হচ্ছে আপনাদের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নেওয়া এবং আপনাদের টাকা পয়সা হাতিয়ে নেওয়া। এই মেসেজগুলো বেশিরভাগ ক্ষেত্রেই ভুয়া এবং বিপজ্জনক হয়। আপনারা সাবধান থাকেন, এই ধরনের প্রতারণা থেকে দূরে থাকেন। আপনি এই লিঙ্কে ক্লিক করবেন না। তাদের পাঠানো নম্বরে, এসএমএস পাঠানো নম্বরে আপনারা কখনোই যোগাযোগ করার চেষ্টা করবেন না।